জট খুলল Maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের। দু হাজার একুশ সালের Maniktala বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের আবেদন মঞ্জুর। বিজেপি প্রার্থীর ইলেকশন পিটিশন পিটিশনের প্রত্যাহারের যে আবেদন তা মঞ্জুর করল হাইকোর্ট। দু হাজার একুশে তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডের জয়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলা করেন কল্যাণ চৌবে। মামলা তুলে নেওয়ায় Maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আর কোনো বাধা নেই। তবে চলতি নির্বাচনের মধ্যে Maniktala বিধানসভার উপনির্বাচন হওয়া সম্ভব নয়, এমনটা নির্বাচন কমিশন সূত্রে খবর। লোকসভা নির্বাচন শেষ হলে Maniktala বিধানসভার উপনির্বাচন নিয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। রুমা পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। রুমা, তার মানে এই যে একটা জটিলতা ছিল যে কবে Maniktala বিধানসভার উপনির্বাচন হবে, আপাতত আর কোনো আইনি জটিলতা রইল না, এখন শুধু নির্ঘণ্ট ঘোষণার অপেক্ষা।
দেখো, বলা যেতেই পারে যে জট খুলে গেল Maniktala বিধানসভা কেন্দ্রের নির্বাচনে। জানিয়ে রাখি যে Maniktala দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে ইলেকশন পিটিশন প্রত্যাহার করে করার যে আবেদন মঞ্জুর করে নিয়েছে কলকাতা হাইকোর্ট, এবং দু হাজার একুশ সালে কিন্তু তৃণমূল প্রার্থী তখন সাধন পান্ডে জয়েরকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন এই কল্যাণ চৌবে। তারপর মামলা চলে এবং এতদিন কিন্তু তোমার এই Maniktala বিধায়কহীন ছিল, অর্থাৎ পরবর্তীতে কিন্তু বিধায়ক পেতে চলেছে। তবে এটা জানিয়ে রাখি যে এই যে নির্বাচন চলছে এর মধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করা সম্ভব নয়, পরবর্তীতে নোটিফিকেশন জারি হবে, অর্থাৎ ইলেকশন কমিশন ঠিক করবে কবে সেটা হবে। অর্থাৎ এই যে তোমার চার জুন কাউন্টিং এর পরই কিন্তু পরবর্তীতে যখন নির্বাচন কমিশন ঠিক করবে যে কবে উপনির্বাচন হবে, কারণ বিধানসভা যেহেতু উপনির্বাচনই হবে, কারণ দু হাজার ছাব্বিশে গিয়ে তারপর বিধানসভা আবার নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে এত যখন মামলা চলছিল এবং আইনি জটিলতা কেটে গেল, জট খুলে গেছে, তারপর কিন্তু উপনির্বাচন হওয়াতে কোনো আর বাধা রইল না এবং নির্বাচন কমিশন ঠিক করবে সেটা কবে হবে।
ধন্যবাদ রুমা।
চলে আসছি পরের খবরে। দু হাজার চোদ্দ টেটের ভিত্তিতে দু হাজার কুড়ি সালে সাড়ে ষোলো হাজার শূন্য পদে নিয়োগ হয়েছিল, সেই সংক্রান্ত একটি মামলায় আজ কলকাতা হাইকোর্ট কি ঘোষণা, কি পর্যবেক্ষণ আমরা জানবো। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছে। সৌভিক, আজ কলকাতা হাইকোর্ট সেই মামলার প্রেক্ষিতে কি পর্যবেক্ষণ দিল?
দেখো, সুপ্রিম কোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে এই যে তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদ রয়েছে সেখানে কোনো নিয়োগ হবে না এবং এই যে শূন্য পদ রয়েছে সেগুলি ভবিষ্যতের জন্য সংরক্ষিত হবে, অর্থাৎ ভবিষ্যতে যে শূন্য পদ তৈরি হবে তার সঙ্গে এই শূন্য পদ যুক্ত হবে, অর্থাৎ ফিউচার ভ্যাকেন্সিতে এই শূন্য পদগুলো যুক্ত হবে। এই মর্মেই সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তুমি জানো যে কলকাতা হাইকোর্টে এই মর্মে একটি মামলা হয় যে দু হাজার চোদ্দ সালে যে টেট হয়েছিল এবং সেই টেটের ভিত্তিতে যে দু হাজার কুড়ি সালে প্রায় সাড়ে ষোলো হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ হয় এবং সেই প্রাথমিক শিক্ষক নিয়োগের পরেও সেখানে তিন হাজার নশো উনত্রিশটি শূন্যপদ রয়ে গিয়েছে। ফলত সেই তিন হাজার নশো উনত্রিশটি শূন্যপদ পূরণ করবার জন্য কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে মামলা হয়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে যারা মামলা করেছেন সেই মামলাকারীদের ওই তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদে নিয়োগপত্র দিতে হবে। কিন্তু সেই নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয় এবং ডিভিশন বেঞ্চের তরফে নির্দেশ দেওয়া হয় যে শুধুমাত্র মামলাকারীরা নয়, দু হাজার চোদ্দ সালের টেটে যারা যারা অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকেই তাদের যোগ্যতা অনুযায়ী ওই তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদে নিয়োগপত্র পেতে পারেন। ফলত এই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই নির্দেশও চ্যালেঞ্জ হয় এবং তারপরে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্টে এতদিন পর্যন্ত এই মামলা বিচারাধীন ছিল এবং সেখানে বলা হয়েছে যে এই তিন হাজার নশো উনত্রিশটি শূন্যপদ এখনই পূরণ করা চলবে না, সেখানে কোনো নিয়োগ হবে না এবং এই তিন হাজার নশো উনত্রিশটি শূন্যপদ ভবিষ্যতে যে যে শূন্যপদ সৃষ্টি হবে তার সঙ্গে যুক্ত হবে। অর্থাৎ এই তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদে প্রাথমিক শিক্ষা পর্ষদ কাউকে নিয়োগপত্র দেবে না বা দেওয়ার কোনো প্রয়োজন নেই বলেই সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে। এই তিন হাজার নশো উনত্রিশটি শূন্যপদ ফিউচার ভ্যাকেন্সি বা ভবিষ্যতের শূন্য পদের সঙ্গে যুক্ত হবে। সৌমেন।
ধন্যবাদ সৌভিক। অর্থাৎ দু হাজার চোদ্দ টেটে অংশগ্রহণকারীদের যে কোনো চাকরি প্রার্থী নিয়োগপত্র পেতে পারেন, এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজ বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চের তরফে জানানো হয়েছে ওই শূন্য পদে কাউকেই নিয়োগপত্র দেওয়া হবে না, তিন হাজার নশো কুড়ি জনকে ভবিষ্যতে শূন্য পদের সঙ্গে যুক্ত করা হবে, নির্দেশ বিচারপতির।